গুড মর্নিং, কী অবস্থা তোমাদের সবার? এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক দিন পর আবার মনে হলো যে একটা ব্লগ এডিট করি। এরকম টুকিটাকি অনেক ব্লগ ফোনে রাখা, বাট হচ্ছে অলসতার কারণে তেমন একটা এডিট করা হয় না। তোমরা যদি বলো যে আমার রেগুলার ব্লগ তোমরা দেখতে চাও, তাহলে আমি অবশ্যই করবো। তোমরা আমাকে কমেন্টে জানাও কে কে হচ্ছে আমার রেগুলার ব্লগ দেখতে চাও। এই ব্লগটা মেনলি শুরু করেছিলাম সকাল থেকে। ওদিন হচ্ছে ভাগ্যক্রমে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠছিলাম, তারপরে ভাবলাম যে না সবগুলো ক্লিপ নেই। তারপরেই তো ব্রাশ করলাম, ফ্রেশ হইলাম। ইদানিং হচ্ছে মোটামুটি একটু ট্রাই করি সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য, বাট তেমন একটা পারি না, তাও হচ্ছে অনেক ট্রাই করি। তারপরে এই তো মুখ টুক মুছে একদম জানলার সামনে এসে বসলাম। দেন হচ্ছে পানি খাওয়া, এটা আমি অনেক ট্রাই করি, এটা হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো সকালে ঘুম থেকে উঠে পানি খাওয়া, বাট আমি ওইরকম পারি না। জানি না এটা ভিডিওর জন্যই নাকি আমি খেয়েছিলাম, ঠিক মনে নেই। তারপর হচ্ছে এই তো স্কিনর এই সানস্ক্রিনটা, এটা নিয়ে তোমাদের সবার অনেক কোশ্চেন যে আপু তুমি এই সানস্ক্রিনটা ইউজ করো, এটার ছবি লিঙ্ক দাও। এই প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা আমার ফেসবুক পেজে পেয়ে যাবা শাহরিয়া আহমেদ মাহিতে, কোনো ডেলিভারি চার্জ ছাড়া, ফুল বাংলাদেশ ফ্রি ডেলিভারি। যাই হোক, সানস্ক্রিন হচ্ছে আমাদের স্কিনের জন্য অনেক ভালো। আর ইদানিং আমি স্কিনর এই সানস্ক্রিনটা ইউজ করতেছি, মানে ভাই সিরিয়াসলি বলতেছি, এটা হচ্ছে আমার স্কিনের সাথে অনেক ভালো স্যুট করে, যে কোনো স্কিনের জন্যই এই সানস্ক্রিনটা বেস্ট। এটা হচ্ছে আমি তোমাদের বলতে পারি, তোমাদের নিজেদের ইচ্ছা। তেমন নিয়ম করে তো আর সানস্ক্রিন দিয়ে ওঠা হয় না, তাও আমি ট্রাই করি সকালে বিকালে দুপুরে দেওয়া, কারণ এটা হচ্ছে স্কিনের জন্য অনেক ভালো। তারপর হচ্ছে আমার ফেভারিট একটা লিপ জেল নাকি লিপ বাম বলবো, এটা দিলাম। এটা হচ্ছে আমি সবসময় দিই, এটাও হচ্ছে আমাদের ঠোঁটের জন্য অনেক ভালো, ঠোঁটটাকে অনেক সুন্দর মসৃণ কোমল রাখে। তারপরে যে আম্মুকে হেল্পের জন্য হচ্ছে আমি পিঁয়াজ কাটতেছিলাম। কি বলবো, এই ক্লিপটা হচ্ছে আমি ফোনটা সামনে রেখে নিয়েছিলাম, ভাই আমার চোখের একদম 12টা বেজে গেছিলো। এটার পর হচ্ছে আর ক্লিপ নিতে পারিনি। দেন এই যে আম্মু তরকারিটা রান্না করতেছিল একটা মাছ দিয়ে, রুই মাছ। তারপর হচ্ছে মাছের ক্লিপ নিতে আবার ভুলে গেছি। এটা হচ্ছে আম্মু যখন তরকারি কষাইতেছিল তখন হচ্ছে মেবি ক্লিপটা নিয়েছিলাম আমি ক্যামেরাতে দেখানোর জন্য। তারপর ঘুম দিছিলাম একটা, ঘুম থেকে উঠেই তো রেডি টেডি হয়ে স্ট্যান্ডে যাবো ভাবলাম। দেন ওই জামা চেঞ্জ করে আবার এটা পরলাম, ওটাতে ভালো লাগতেছিল না নিজের কাছে মনে হয়েছে। তারপরে তো বাইরে বের হয়ে গেছি, বাইরে অনেক ঠান্ডা, সোয়েটার টুইটার পরে একদম বের হয়ে গেছি। এখন বাইরে যাও, এইদিকে মেবি বাচ্চারা খেলা করতেছিল র্যাকেট ট্যাকেট এসবই। আজকের মতো এখানেই শেষ করলাম, আবার নিয়েও কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।